দেখতে পাচ্ছেন এই যে আমাদের রান্নিবাবু, আর এই সব আমাদের বোর্ডের লোক। দেখুন বন্ধুরা, আমরা একটু পরে যাব বোর্ডের দিকে কাজ করার জন্য। কাজ করার জন্য আমাদের বোট কালকে ছাড়বে, দেখতেই পাবেন। কালকে দেখাবো আপনাদেরকে এই ভিডিওটা। আজকে দেখুন এই ব্যাপার। এখন বোর্ডের দিকে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাবেন কিছুক্ষণ পরেই আমরা বোর্ডের দিকে উঠবো। এই আমাদের সঙ্গে আছে এই এক ভাই, একজন দাদা ভাই। দেখতে পাবেন কিছুক্ষণ পরে গিয়ে আমরা বোটে উঠে কাজ শুরু করব। আমাদের সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা অটোতে করে যাচ্ছি। অটোতে করে গিয়ে বোটের কাছে পৌঁছাবো, পৌঁছে গিয়ে আমরা বোটে গিয়ে উঠবো। দেখতেই পাবেন অটোটা বৃষ্টির মধ্যে খুবই সুন্দরভাবে চালাচ্ছে, সাবধানে। রোডের মধ্যে বৃষ্টি হচ্ছে, আমাদের নদী পথ দিয়ে একটু অসুবিধা হচ্ছে, মানে স্রোত আছে, তাই আমরা এদিক দিয়ে যাচ্ছি। এদিক দিয়ে আমাদের খুব সুবিধা হবে, তাই আমরা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের সব জেলে ভাইরা এসে গেছে বোর্ডের কাছাকাছি। দেখতে পাচ্ছেন ওইদিকে কতগুলো বোর্ড লাগানো আছে, ওই বোর্ডের দিকেই আমরা যাব। দেখতে পাবেন আমাদেরকে। Thank you. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের জেলে ভাইরা সবাই চলে এলো, টুনিতে উঠে গেলেন সবাই। দেখতে পাচ্ছেন সবই হাসি খুশি লাগছে, খুবই আনন্দ পাচ্ছে সবাই। বৃষ্টির মধ্যে রেনকোট পরে সবাই বোর্ডের দিকে রওনা দিচ্ছি আমরা সবাই। দেখতে পাবেন বোর্ডের দিকে কিছুক্ষণ পরে আমরা উঠবো।
যেটা লোক যেটা যেটা লোক কথা বলে বোবা যেত বর থাকে
দেখতেই পাচ্ছেন ওই যে বোট ওই পাশে, মনে হচ্ছে আমাদের বোটটা কোথায় আমরা আপাতত জানি না, গেলে বুঝতে পারবো। আপনাদেরকে দেখাবো আমাদের বোটটা কোন দিকে আছে। দেখতে পাচ্ছেন টুনিওয়ালা চালাচ্ছেন, চালিয়ে নিয়ে যাচ্ছেন আমাদেরকে। নিয়ে এসেছে আমাদের রান্নিদা, আমাদের রান্না করে যিনি, এ হচ্ছে রান্নিদা।
তোমাদের বউবাজার হচ্ছে একটা,
দেখতেই পাচ্ছেন আমরা এখন বোটের দিকে যাচ্ছি, আমাদের গন্তব্যস্থলে যেখানে আমাদের বোট আছে সেই দিকটাই যাচ্ছি।
বউবাজার আছে এই যে বউবাজার,
দেখতে পাবেন
আমার তো রিজে মার্কেট।
খুবই সুন্দর লাগছে। ওয়েদারও খারাপ বন্ধুরা, এই ওয়েদার খারাপ ওয়েদারের মধ্যে দিয়েই আমরা যাচ্ছি, কাজকর্ম করবো।
বউবাজার আছে দুইটা, রিজে মার্কেট আছে একটা, দুইটা, তিনটা, রিজে মার্কেট আছে চারটা, বউবাজার আছে একটা, বক্ষনগর আছে দুইটা, উকিল বাজার আছে দুইটা।
এই খারাপ ওয়েদারের মধ্যে দিয়ে কাজ করতে হবে, কাজগুলোকে গুছিয়ে রাখতে হবে আমাদেরকে। গুছিয়ে রেখেই আমাদেরকে ফিশিংয়ের বেরোতে হবে। ফিশিংয়ের প্রস্তুতি নিয়েই আমাদের আজকে রেডি করে নিচ্ছি, সব কিছুই রেডি করব।
মানে কোন জায়গায় জিএনএ টলার ওয়েদার খারাপ ঢুকবে হিয়ানে ঢুকবেন।
দেখতে পাবেন মনে হচ্ছে আমাদের বোটটা এই লাইনে আছে, এইদিকেই টুনিটাকে নিয়ে যাচ্ছেন আমাদের টুনিওয়ালা, সেই হিসাবে আমরা বলছি যে এই দিকেই নিয়ে যাচ্ছেন। মনে হচ্ছে এই কাছাকাছি আছে বোট, তাই জন্য এই কাছাকাছি ঠেকালো, ঠেকাচ্ছেই মনে হচ্ছে, বোঝা যাচ্ছে সেদিকেই। হ্যাঁ, মনে হচ্ছে এখানেই টুনি আছে। আমরা উঠবো কিছুক্ষণ পরে বোটের দিকে। সবাই উঠে গিয়ে ড্রেস ফ্রেস ছাড়বে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা বোটে উঠে চলে এলাম। বোটে আমাদের সব জেলে ভাইরা চলে এলাম, আরও কিছু জেলে ভাইরা আছে, ওরা পরে আসবে, কালকে বা আজকে রাতেও আসতে পারে। দেখতে পাবেন এই ব্যাগ ট্যাগ সবাই রেখে দিল, রেখে দিয়ে যে যার ড্রেস পরে নিল কাজের। এই দেখতে পাচ্ছেন আমাদের রান্নিদা, সবাই যে যার জিনিসগুলো রেখে দিলেন। রেখে দেওয়ার পরে আমরা কাজ শুরু করব, রাত থেকেই কাজ শুরু করব, দেখতে পাবেন।
দেখতে পাচ্ছেন সবাই ড্রেস ফ্রেস খুলে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে রেনকোটগুলো সবাই রেখে দিল। রেখে দেওয়ার পরে আমরা বললাম যে রাত থেকে কাজ শুরু করব। কাজ আমাদের শুরু হবে একটু পরেই, রাতেই শুরু হবে, এখন বৃষ্টি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের রূপের কাজ হচ্ছে। এদিকে তিনজন জেলে ভাই রূপের কাজ করছেন। এই রূপটাকে টেনে মাপবেন, দেখবেন, দেখতে থাকুন কীভাবে টেনে মাপা হয়, আজকে দেখাবো আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন একজন জেলে ভাই মাঝখানে টেনে রূপটাকে লেবেল করে সুন্দর করে টেনে ধরেছেন, আর ওইদিকে তিনজন দেখতে পাচ্ছেন রূপটাকে চেপে ধরে রেখেছেন যাতে রূপটা সরে না আসে, তাহলে রূপটা লেবেল হবে না। দেখতেই পাচ্ছেন তিন চারজন চেপে রেখেছেন যাতে লেবেল না হয়, সেদিকে লক্ষ্য করে এদিকে একজন জেলে ভাই সেটাকে ধরে রূপটাকে মাপছেন খুবই সুন্দর করে টেনে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা পরের দিন সকালে এই রূপটাকে গোটাচ্ছি ড্রামে, কি করে গোটানো হয় সেটা দেখাবো আপনাদেরকে।
এইভাবেই রূপকে মাপা হয়।
দেখতে পাচ্ছেন এই একজন জেলে ভাই, সে যাতে পাকিয়ে না যায় বা কোনো সমস্যা না হয় সেদিকে লক্ষ্য করে সেই রূপগুলোকে ধরে ধরে এদিকে ছেড়ে দিচ্ছেন যাতে পাকটা ওই সামনের দিকে না যায় বা কোনো রকম অসুবিধা না হয়, সেদিকে লক্ষ্য করেই আমরা এই তিন চারজন আছি এখানে সামনে কাজ করছি। আরও পিছিয়ে পিছনে আছে কয়েকজন জেলে ভাই কাজ করবে, দেখতে পাবেন, আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই হচ্ছে আমাদের মাঝিদা। এই দেখতে পাচ্ছেন রূপটা কত সুন্দরভাবে যাচ্ছে, আস্তে আস্তে ধীরে ধীরে রূপটাকে গোটানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। হুম,
না
আপনাদেরকে দেখাবো হলুদ হলুদ মার্কগুলো কি করে মার্ক করেছে, দেখতে থাকুন। এই হচ্ছে, এটা হচ্ছে নতুন রূপ বন্ধুরা।
কত সুন্দর দেখতে লাগছে।
এই দেখতে পাচ্ছেন জেলে ভাই কত সুন্দরভাবে কাজ করছেন। এই যে আমাদের আরেকজন জেলে ভাই, ওনাকে বলে দিচ্ছেন কাজের ভুলগুলো কোথায় কি ভুল হচ্ছে সেদিকে লক্ষ্য করে ভাই কাজ করছেন জেলে ভাই। দেখতে পাবেন হলুদ হলুদ মার্ক, আপনাদেরকে দেখাবো হলুদ মার্কগুলো। এগুলো হচ্ছে রূপের মার্কিন বা এই স্টিল রূপের মার্ক যেমনভাবে দেওয়া হয়, দশ কুড়ি তিরিশ চল্লিশ এরকম করে এই মার্কগুলো দেওয়া হয়। দেখতে পাবেন হলুদ হলুদ মার্কগুলো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই দেখতে থাকুন। এই দেখুন এই যে হলুদ মার্কগুলো এইভাবেই মার্ক করা হয়, সেইভাবেই মার্কগুলো করা হয়েছে।
হে হে নাম যে খাতার নাম সেই খাতার নাম
দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে রূপটা যাচ্ছে, স্টিল রূপটা গুটানো হচ্ছে।
তো আবার কিন্তু রাইছি।
এবার আপনাদেরকে পিছনটা দেখাবো কি করে স্টিল রূপটা গুটানো হচ্ছে, দেখুন, দেখতে থাকুন আমাদের সঙ্গে, দেখতে পাবেন। এক্ষুনি দেখাচ্ছি আপনাদেরকে পিছনটা ঘুরিয়ে বন্ধুরা। এই যে এই হচ্ছে হলুদ মার্ক, এই যে রূপটা গুটানো হয়ে গেছে, রূপটা এবার গুটানো হবে, আরও কিছুটা বাকি আছে, দেখতে পাচ্ছেন।
আমি তো বলিনি। প্রবলেমটা কোথায়
এবার আপনাদেরকে পিছন দিকটাই দেখাবো কীরকম ড্রামে গুটানো হয় রূপটা, দেখবেন। পিছনের দিকটা আগে আপনাদের দেখাচ্ছি, একটু পরেই দেখাচ্ছি, আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা। এবার পিছন দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি ড্রামে কি করে রূপটাকে গুটানো হয় বা কীরকম কে কীরকম ধরে গুটায় রূপ।
এই দেখুন পিছনে কত সুন্দর এই দুজন দুজন জেলে ভাই হেল্প করছে এক একজনকে। তো এই যে জেলে ভাই দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ধরে টান করে রূপটাকে কীরকমভাবে সুন্দর করে গুটাচ্ছে দেখতেই পাচ্ছেন। যদি রূপ করে টান করে এই জিনিসটাকে না গোটায় তাহলে জিনিসটা হচ্ছে ঢিলা থাকবে, টাইট হবে না। সেই দিকেই লক্ষ্য রেখে নজর রেখে খুব সুন্দরভাবে গুটাচ্ছে দড়িটাকে, দেখতেই পাচ্ছেন।
মানে
ধীরে ধীরে যাতে কোনো অসুবিধা না হয়, কোনো প্রবলেম না হয়, সেই দিকেই লক্ষ্য করে সুন্দরভাবে ধীরে ধীরে গুটানো হচ্ছে।
যেটা যেটা আমি করছি এটা আমার সাইডে রাখি।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এ হচ্ছে আমাদের জাল। জালটা হচ্ছে রেডি করেছে এই দাদাভাই, মনে হচ্ছে রেডি করেছে। জিজ্ঞেস করি ওনাকে, জিজ্ঞেস করলে বোঝা যাবে জালটার কি কি ব্যাপার, কি হয়েছে। আচ্ছা দাদা, এটা কি হয়েছে জালটা একটু বলুন দেখি।
জালটা আমরা উপর থেকে নতুন এনেছি, আনার পরে ওকে ওদের ওদেরকে মার্কেট মেরেছি বলের জন্য, ওদের বলের জন্য মার্কেট মেরেছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে বল ভেঙে তারপরে
ওই বলের মার্কিনগুলো একটু দেখা যাবে কীরকম দিক দেখা, একটু দেখান দেখি।
এই দেখা দেখা যাচ্ছে, দেখো
আচ্ছা, এগুলো বলের মার্কিন।
এগুলো ভালো মার্কেট, ওগুলো বলের মার্কেট।
আচ্ছা আচ্ছা, আর এটাকে কত জাল বলে, কি জাল বলা হয়?
দশ হাজারের জাল বলে, এটা কিলিবেলা বলে আমাদের এখানে, আমরা বলি ষোলোবেলা, এখানে ষোলোবেলা বলা হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
ওটা দশ বলের জাল, ন বলের জাল হয়েছে।
আচ্ছা,
ওকে বল বানিয়ে তারপরে নদীতে ফেলেবো, তারপর তিন ঘন্টা চার ঘন্টা পর আমরা তুলবো, মাছ তুলবো টাউন হলো।
হ্যাঁ হ্যাঁ। আর এতে কি এতে কি ওয়েট আছে?
হ্যাঁ, ওয়েট আছে, ওয়েট দেওয়া হয়, এটা ওয়েট, এখানে ওয়েট দেওয়া হয়েছে। এটা হয়েছে মেয়েবেলা, আলতাবেলা, আর এটা হয়েছে মালাবেলা।
আচ্ছা আচ্ছা দাদা, এটা কিসের জন্য করা হলো এটা একটু বলুন,
আরে গাইস, আমাদের আগের পুরানো গাছিটা নষ্ট হয়ে গেছে, এবার কি মালিক নতুন গাছি দিয়েছে যেন আমাদের সুবিধা হয়, নতুন গাছি দেওয়া হয়।
একটু দেখান, একটু ভালো করে দেখান দেখি, একটু দেখি ভালো করে।
এই তো এটা আমার হাতে করানো হয়েছে।
এটাকে কি বলা হয়?
এটা হচ্ছে পলাশ করেছি, এটা হচ্ছে বেডিং সি, আর এটা হচ্ছে যে আমাদের মানে সি, কেরালার ভাষায় সি বলা হয়।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো একটা করার মতো সিস্টেম যেন খুলতে লাগাতে সুবিধা হয়।
আচ্ছা, thank you দাদা। বন্ধুরা এখন নিচের দিকে যাচ্ছি ড্রাইভারের সঙ্গে কথা বলতে, আমাদের সঙ্গে থাকুন। এই ড্রাইভার দা আছে, দেখবো কোথায় কি হয়েছে, ড্রাইভার দাকে জিজ্ঞেস করব। দেখতে পাচ্ছেন এই হচ্ছে চায়না ইঞ্জিন। ইঞ্জিনের কোয়ালিটিটা দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি। আচ্ছা ড্রাইভার দা,
হ্যাঁ বলো।
আপনার সব দেখা হয়েছে, কি কি কোথায় কি অসুবিধা?
আমার কোনো অসুবিধা নেই, সব কিছু ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, সব কিছু ওকে আছে, ঠিক আছে।
হুম,
আমরা নতুন করে এসেছি এই ট্রলারে, ঠিক আছে, সব কিছু ট্রলারে ওকে আছে, নতুন মেশিন দিয়েছে, সব কিছু ওকে আছে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, এখন কোনো অসুবিধা নেই, সব কিছু ওকে আছে।
কি তাহলে অসুবিধা কি হলো, কি দেখলেন নেমে দেখলেন কি অসুবিধা হলো আপনার? ওকে আছে।
হ্যাঁ ওকে আছে সব কিছু।
আচ্ছা, তা এখন তাহলে কি করবেন এখন?
এখন জেনারেটর স্টার্ট দেবো, জেনারেটর স্টার্ট দেওয়ার পরে যদি বাইরে কোনো কাজ থাকে কাজ টাজ করবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই আর কি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, thank you driver দা এটা বলার জন্য।
হ্যাঁ ওকে।